দর্শক, যদি বলা হয় গ্রামের খাটুনির জীবনের বদলে পেয়ে যাবেন প্রবাসের আরামায়েশের জীবন, তাহলে অনেকেই হয়তো বেছে নিতেন প্রবাসের জীবনকে। কিন্তু ঠিক এর উল্টো পথে হেঁটে দেখিয়েছেন হারিছ উদ্দিন। বিদেশে উচ্চশিক্ষা শেষ করে তিনি ফিরে এসেছেন দেশে, গড়ে তুলেছেন গরুর খামার আর হয়েছেন সফল উদ্যোক্তা। তবে বিদেশে উচ্চশিক্ষা শেষ করে দেশে ফিরে আসার সিদ্ধান্তটি সহজ ছিল না মোটেও। পড়াশোনা শেষে সুযোগ ছিল যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের, কিন্তু পরিবার আর মাটির টানে ফিরে আসেন দেশে, সুনামগঞ্জের জগন্নাথপুরে। চেয়েছিলেন MBA ডিগ্রির সনদ কাজে লাগিয়ে কিছু করার। প্রথম দিকে নিয়েছিলেন মৎস্য ও পরিবহন খাতের উদ্যোগ। তবে বাস্তবতার কঠিন ধাক্কায় সেই ব্যবসায় হারাতে হয় পুঁজি। তখন অনেকেই পরামর্শ দিয়েছিলেন আবারও বিদেশে ফেরার, কিন্তু দেশে থাকার সিদ্ধান্তেই অনড় ছিলেন হারিছ উদ্দিন।
আমার ফ্যামিলির জন্য বেশি সাপোর্ট পাইছি। আমার ফ্যামিলি, মা বাপ, ভাই আইন, আমার ওয়াইফ সবাই আমার দেয়। এর লাগে আমি আজ পর্যন্ত মানে মনে করো আল্লাহ যতক্ষণ তুলছি ততক্ষণ ফ্যামিলির সাপোর্ট না থাকলে আমি পারলাম না। আমার বাড়ির ভিতরে খামার।
ছোটবেলা থেকেই গরু পালনের প্রতি তার ছিল আলাদা আগ্রহ। সেই আগ্রহ থেকেই বছর দশেক আগে ৮০,০০০ টাকা দিয়ে একটি ফ্রিজিয়ান জাতের গাভী কেনেন তিনি। অল্প সময়ের মধ্যেই গাভীটি বাচ্চা দেয় এবং শুরু হয় নিয়মিত দুধ উৎপাদন। পরিবারের চাহিদা মেটানোর পর আশপাশের মানুষ আসতে শুরু করে দুধ কিনতে। সেখান থেকেই তার নতুন পথ চলা শুরু।
সামিয়া ডেইরি ফার্ম থেকে আমি প্রতিদিন 2 লিটার দুধ সংগ্রহ করি। কারণ হইল গিয়ে তারার যে দুধের কোয়ালিটি, যে তারার যে দুধগুলা আমরা দেখ খুব ভালো মানের।
মাত্র এক বছরের মধ্যেই বসতঘরের পাশে গড়ে তোলেন একটি ডেইরি ফার্ম। বর্তমানে খামারে রয়েছে ৬টি গাভী ও ২টি বাছুর। যদিও গরুর পরিচর্যা ও খাবার প্রস্তুত সহ খাওয়ানোর সমস্ত কাজ নিজ হাতে করেন তিনি, তবুও তাকে সহায়তা করছেন দুইজন শ্রমিক।
হয়তো আমার আল্লাহ উপরে আমার কবুল করছেন, গাই 9 মাসে গাব, আর মালিকে কইছে 5-6 মাসে, বা আমি তো চিনি না ফেলা অবস্থায়। আমরা এনে খাওয়াইলাম যখন একদিন সকালে দেখি গাই পরে বাছুরে করে দিয়ে আটে, আমরা হামলাকে পাইছে বুঝলাম না, কইলে 6 মাসের গাব, 15 দিনের ভিতরে গাই পরে আটে। আমি কইতে আমি তো কিছু বুঝলাম না। মানে দুধ দিলাই মোটামুটি আমরা তো 2-3 কেজি দুধ আমরা অভ্যাস করি, 10, 11, 12 কেজি দুধ দিলাই। একটা তো জীবনে বলা, কারণ গাঁও তুলা গরু দুধ দেয় বাজছে, মানে ওগুলো দিই 2 কেজি, ওগুলো 2 কেজি, মানে এক কথাই খান্দাত বাচ্চা দিই।
বর্তমানে খামার থেকে প্রতিদিন বিক্রি হচ্ছে গড়ে ৮৫ লিটার দুধ, আর মাসে আয় হচ্ছে প্রায় লাখ টাকার সমান। তার এমন সাফল্য দেখে এলাকার আরও অনেক তরুণ গড়ে তুলেছেন গরুর খামার। সফল উদ্যোক্তা হিসেবে তিনি শুধু এলাকায় নয়, উপজেলা পর্যায়ে পেয়েছেন স্বীকৃতি।
আমাদের দোকানে এই দুধের প্রচুর চাহিদা রয়েছে। আমরা আসলে প্রায় 35 থেকে 40 লিটার দুধ প্রতিদিন আমরা বিক্রি করতে পারি। আরও অনেক চাহিদা আছে, কিন্তু পর্যাপ্ত সরবরাহের ক্ষেত্রে আর কি পর্যাপ্ত সরবরাহ হচ্ছে না, হলে আরও আশা করি পরবর্তীতে আরও ভালো বিক্রি করতে পারবো।
এদিকে খামারিদের সুবিধার্থে গোখাদ্যের দাম কমাতে ও সরকারি সুযোগ সুবিধা বৃদ্ধির ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ চলমান রয়েছে বলে জানান এই কর্মকর্তা।
খামারিদের অভিযোগ আমার কাছে সবসময় থাকে যে স্যার, আমাদের যে খাবারের যে প্রাপ্যতা বা খাবারের যে দাম সেটা বেশি। আসলে খাবারের সিন্ডিকেটটা একটু অন্যরকম। আসলে খাবারের বিষয়টা নিয়ে বারে বারে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর বারে বারে চেষ্টা করতেছে তাদের সাথেই করার জন্য, এবং আমাদের একটা অলরেডি ইকোনমিক্স উইং বা অর্থনৈতিক উইং একটা তৈরি করার চেষ্টা চলতেছে। কারণ আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু একটা অর্থনৈতিক উইং আছে, যেমন এগ্রিকালচারে আছে, আমাদের আর ফিশারিজের নাই। তো আমরা চেষ্টা করতেছি একটা উইং তৈরি করার, যেখানে সবসময় একটা দাম নির্ধারণ করে দেওয়া হবে, ফিডের দাম নির্ধারণ করে দেওয়া হবে, বাচ্চার দাম নির্ধারণ করে দেওয়া হবে, এবং সবকিছু থাকলে কি হবে, খামারিরা লাভবান হবে।
দেশের মাটিতে নিজের ভবিষ্যৎ গড়ে তুলে হারিছ উদ্দিন প্রমাণ করেছেন, ইচ্ছা আর পরিশ্রম থাকলে যে কোনো কঠিন স্বপ্ন বাস্তবে রূপ দেয়া সম্ভব। News desk, RTV.